আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চটপটি রেসিপি। এই চটপটি কিন্তু ছোট বড় সকলেরই পছন্দ। তো আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। এখানে আমি হাফ কেজির অর্ধেক ডাবরি নিয়েছি, আর ডাবরিগুলো আমি রাতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ আমি পরের দিন সকালবেলা এই ডাবরিগুলোকে রান্না করে নেব। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, আর পানিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দুটো আলু মাঝখান থেকে কেটে এবং খোসাটা বাদ দিয়ে আমি এখন সিদ্ধ করে নেব ডাবরির সাথে। এটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে এই ডাবরিগুলো সিদ্ধ করে নিতে হবে। ডাবরিটা যত ভালোভাবে সিদ্ধ হবে চটপটি খেতেও কিন্তু খুবই মজা হবে। দেখতেই পাচ্ছেন ডাবরিগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এরপর যে আমি সাইডে রেখে দিব, আর চুলায় বসিয়ে দিব ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সরিষার তেল। চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আর একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর একটু হালকা করে ভেজে নিব। এরপর যে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, অর্থাৎ আদা রসুন বাটা মিলে হাফ চা চামচ। নেড়ে চেড়ে একটু ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। একদম লো আঁচে রেখে এই মশলাগুলো অ্যাড করে দিতে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচের কম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। জাস্ট হলুদটা আমি কিন্তু কালারের জন্য ব্যবহার করেছি, সামান্য পরিমাণ। দিয়ে দিব হাফ চা চামচের কম জিরা গুঁড়া। এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আর এখন অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ডাবরিগুলো। আর আলুটা কিন্তু আমি দেখতেই পাচ্ছেন এখানে ম্যাশ করে নিয়েছি। ডাবরির সাথে এখন ভালোভাবে দিয়ে এই মশলার সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আর 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ডাবরিটাকে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এ পর্যায়ে আমি কষানো হয়ে এলে দিয়ে দিব পানি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। যেহেতু ডাবরিটা আগে থেকেই ভালোভাবে সিদ্ধ করে রাখা, তাই পানি পরিমাণটা কিন্তু তেমন দিতে হবে না। এ পর্যায়ে অ্যাড করে দিব আমি রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলা। এখানে আমি 3 টেবিল চামচের মতো চটপটি মশলা দিয়ে দিব। আপনারা যতটা ডাবরি রান্না করবেন ওই পরিমাণ মতোই এই মশলাটা অ্যাড করে দিবেন। এখানে আমি কিন্তু 250 গ্রামের মতো ডাবরি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এই পানিটা টেনে আসছে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কিন্তু পানিটা অনেকটা টেনে আসছে। আর মাঝখানে কিন্তু আমি দুই একবার নেড়ে চেড়েও দিয়েছিলাম। চটপটি গ্রেভিটা আর আমি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আর একটু শুকিয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আমি তেঁতুলের টকটা রেডি করে নেব। আর এখানে আমি তেঁতুল নিয়েছি, আর তেঁতুলটাকে এভাবে হাত দিয়ে ভালোভাবে কচলে তেঁতুলের টকটা বের করে নিতে হবে। এখানে কিন্তু আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে যখন দেখবেন এভাবে চটকানো হয়ে আসবে, ওই পর্যায়ে কিন্তু একটি ছাঁকনির সাহায্যে এই তেঁতুলের টকটা বের করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এই কাজটা আমি কিভাবে করছি। দেখতেই পাচ্ছেন তেঁতুল থেকে কিন্তু অনেকটা ময়লাও বের হয়ে আসছে আর তেঁতুলের আঁশগুলো বের হয়ে আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব 1 চা চামচ চটপটি মশলা, দিয়ে দিব চিনি 2 চা চামচের মতো। আপনারা মিষ্টি যদি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু চিনি পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের একটু কম জিরার গুঁড়া। দিয়ে দেবো লেবুর রস 1 চা চামচের মতো। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্সও অ্যাড করে দিতে পারেন। তো এক পাশে রেখে দিব। এখন আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর একটা ডিম আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি কিনে আনা ইনস্ট্যান্ট ফুচকাগুলো ভেজে নিয়েছি, যে ফুচকাগুলো বাজারে পাওয়া যায় সেগুলো। এখন একটি বলে আমি নিয়ে নিয়েছি চটপটি। এখন আমি গার্নিশ করে দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, শসা কুচি, দিয়ে দিব গ্রেট করে রাখা ডিম। এখন অ্যাড করে দিব এই ফুচকাগুলো একটু হাতের সাহায্যে এভাবে ভেঙে দিতে হবে। দিয়ে দিব তেঁতুলের টক। আপনারা যে পরিমাণ টক খেতে পছন্দ হয় সে পরিমাণ দিয়ে নেবেন। এখানে সবশেষে অ্যাড করে দেব ধনিয়া পাতা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে লাগছে আর খেতে কিন্তু খুবই মজা। চটপটি কিন্তু সকলেরই পছন্দ। আশা করছি আজকের ভিডিওটি কিন্তু সবার ভালো লেগেছে আর অনেকটা কাজেও আসবে। তো আমি যেভাবে রান্না করি আমার বাসায় ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সবার ভালো লেগেছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।